আমি শুনেছি অনেকের নাকি সি সেকশনের পরে অনেক ঠান্ডা লাগে, তোমরা যদি স্কার্ফগুলো নিয়ে নিতে পারো তাহলে দেখবে মাথায় দিয়ে রাখলে অনেকটাই নাকি ভালো লাগে, তাই আমি কিন্তু নিয়ে নিয়েছি। Hello friends, welcome back to our channel. আশা করছি সকলে খুবই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি হসপিটাল ব্যাগের জন্য কি কি আমি নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তো সবার প্রথমে নিয়েছি হলো সবথেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস, তোমাদের যা যা তোমরা হলো মানে টেস্টগুলো করিয়েছো, টেস্ট রিপোর্টগুলো, এরপর কিন্তু ডক্টর যে প্রেসক্রিপশন আছে সেটা কিন্তু তোমাদের ভালোভাবে নিয়ে নিতে হবে। তার সঙ্গে আমি একটি পেন নিয়েছি, যদি লাগে তো এটা নিয়ে নিয়েছি। এরপর দেখো আমি একটি বোতলে কিন্তু আমি গরম জল নিয়ে নেবো আর একটু নর্মাল জল নেবো যদি লাগে, এর জন্য নিয়ে নিয়েছি। তো তারপর যেটা ইম্পর্টেন্ট হলো নাইটি। আমি এখানে দুটো নাইটি নিয়েছি, এই একটি নাইটি নিয়েছি আর এই একটি নাইটি নিয়েছি, আর এগুলো কিন্তু দুটোই পুরোনো নাইটি। আর নাইটিগুলো না মানে ওপর দিকটাতে যেন মানে হুক সিস্টেম থাকে ওই রকম নাইটি তোমরা নিয়ে নিও, যাতে তোমাদের বেবিদের কিন্তু ব্রেস্ট ফিড করাতে খুবই সুবিধা হবে। এরপর একটি স্কার্ফ নিয়ে নিয়েছি। আমি শুনেছি অনেকের নাকি সি সেকশনের পরে অনেক ঠান্ডা লাগে, তোমরা যদি স্কার্ফগুলো নিয়ে নিতে পারো তাহলে দেখবে মাথায় দিয়ে রাখলে অনেকটাই নাকি ভালো লাগে, তাই আমি কিন্তু নিয়ে নিয়েছি। এরপর নিয়েছি একটি টাওয়াল। দেখো আমি একটি ছোট্ট দেখে টাওয়াল নিয়ে নিয়েছি, যেটা আমি ইউজ করার পর ফেলে দেবো, কারণ নার্সিংহোমের তো কোনো জিনিস আর পরে ব্যবহার করা যায় না, তো আমি এর জন্য কিন্তু পুরোনো নাইটি নিয়ে নিয়েছি। আর তোমরা হয়তো বলবে যে তুমি তো কোনো কাপড় নাওনি। হ্যাঁ, আমি এখানে কোনো কাপড় নিইনি, আমার মাও যাবে তখন মা কাপড় নিয়ে যাবে। তারপর দেখো আমি একটি নারকেল তেলের মানে নারকেল তেল নিয়ে নিয়েছি। আমি যেহেতু মাথায় তেল দিতে খুব একটা ভালোবাসি না, তো তবুও নিয়ে নিয়েছি, যদি লাগে তো মাসিরা দিয়ে দিতে পারে। এরপর দেখো একটি বডি লোশন নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু নিতে পারো। যদি তোমাদের, আমি শুনেছি অনেক সময় সি সেকশনের পরে বডিটা অনেকটা ড্রাই হয়ে যায়, তোমাদের যদি মনে হয় যে তোমরা একটু লোশন ইউজ করতে পারবে। তারপর দেখো একটি ব্রাশ নিয়েছি, আর একটু বড় দাঁতের চিরুনি নিয়ে নিয়েছি মাথায় চিরুনি করার জন্য। তার সাথে নিয়েছি এরকম একটি ডেটল আর একটি ডেটল সাবান, আমি কিন্তু দুটোই নিয়ে নিয়েছি। তারপর নিয়েছি একটি টিপের পাতা। তারপর তোমাদেরকে এরকম এক দুটো চিকন গার্ডার নিয়ে নিতে হবে, দেখো চুল বাঁধার জন্য, মানে দুই পাশে দুটো চুলে বেনুনি করার জন্য কিন্তু চিকন গার্ডার দুটো নিয়ে নিতে হবে। তারপর একটি ছোট্ট এরকম বডি লোশনও তোমরা চাইলে নিতে পারো, কারণ যেহেতু ওখানে 3 থেকে 4 দিন থাকবে, ওইভাবে তোমরা নিয়ে নিও। আর দেখো একটি ছোট্ট আমি কলগেট নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি বোরোলিন, কারণ আমাদের স্কিনটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে যায়। আর তার সাথে নিয়েছি আমার ভাইরাল কিন্তু লিপ বামটি, তোমরা যারা যারা এটা দেখোনি চাইলে দেখতে পারো, ভীষণ কাজ করে। আর একটি আমি ক্রিম নিয়ে নিয়েছি মুখের জন্য। আর লাগবে হলো আমার ফেস ওয়াশ। আমি কিন্তু ফেস ওয়াশ একটি ছোট্ট মানে কোনো কিছুতে বের করে নিয়ে আমি নিয়ে যাবো ফেস ওয়াশটি, কারণ মানে ফেস ওয়াশটা অনেকটা নিয়ে গিয়ে কোনো লাভ নেই, যেহেতু নার্সিংহোমে যাচ্ছি, আর ওগুলো জিনিস না রিইউজ না করাই ভালো। তো তাই আমি ছোটো ছোটো মানে কোনো কিছুতেই কিন্তু পাউচে করে নিয়ে যাবো আমি। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার পরবর্তীতে যদি অন্য কোনো কিছু লাগে, মানে আমি যা যা নিয়েছি এগুলো বাদ দিয়েও অবশ্যই পরে তোমাদের সঙ্গে কিন্তু আমি সেটা শেয়ার করব, সেটা তোমরা জানতেই পারবে। কারণ অনেকেই কিন্তু নতুন মা হচ্ছ, জানো না, বুঝতে পারো না কি নিয়ে যাবে না নিয়ে যাবে। আর আমাদের বেবির জন্য কিন্তু কোনো কিছু নেওয়া হয়নি, কারণ অনেকেই বলে কোনো কিছু আগে থেকে কিনতে নেই। আর আমরা ডক্টরকে জিজ্ঞাসা করেছিলাম, ডক্টরও কিন্তু সেম কথাই বলেছে যে আগে থেকে কোনো কিছু নেওয়ার দরকার নেই, পরে হলে পরে তখন তোমরা নিয়ে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানিও। রাধে রাধে।